কারচুপি জারদৌসির সূক্ষ্ম কাজে চট্টগ্রামের বিহারী শিল্পীদের অভিজ্ঞতা কয়েক যুগের। আর তাদের হাতের নিখুঁত কারচুপি কাজের খ্যাতি দেশের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিদেশেও। তবে ঈদ বাজারে বিদেশি কাপড়ের ডামাডোলে কিছুটা ম্লান বিহারী শিল্পীদের হাতের কাজ। ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে অনেক কারখানা। তারপরও ঈদকে ঘিরে শেষ মুহূর্তে নির্ঘুম রাত কাটছে কারিগরদের। চট্টগ্রাম থেকে রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঈদকে সামনে রেখে ব্যস্ত চট্টগ্রামের বিহারি পল্লীর কারিগররা। তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী জারদুসি কারচুপির নজর কড়া কাজে শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, বোরখা সহ বিভিন্ন ধরনের পোশাক। পুরনো কারিগরের পাশাপাশি বাড়তি উপার্জনের আশায় দিনরাত কাজ করছে শিশু ও নারী শিল্পীরাও। এখানকার তৈরি পোশাকগুলোও সরবরাহ করা হচ্ছে চট্টগ্রাম সহ রাজধানী ঢাকার অভিজাত বিপণী বিতানে।
কাজের চাপ বেশি বলে আমরা সকাল 10টা থেকে রাত 3টা পর্যন্ত কাজ করছি।
বেশিরভাগ এখন সব পাথরের কাজ করছি। পাথর হলো, তারপর আপনার স্প্রিংয়ের কাজ।
এবছর আমাদের মিনিমাম 3 লাখ টাকার কাজ করার টার্গেট আছে।
এই কয়েকদিন আমি 20,000 টাকার মতো ইনকাম করতে পারবো।
কয়েক বছর আগেও রোজা শুরুর আগেই বিহারি পল্লীর প্রতিটি ঘরে চলত নিপুণ হাতের ছোঁয়ায় কাপড়ের শৈল্পিক নকশা তৈরির ধুম। কিন্তু দেশ বিদেশের বাহারি রংঢং আর ডিজাইনের কাপড়ের মাঝে বর্তমানে হারিয়ে যেতে বসেছে এই শিল্প।
একটা কাপড় কিনবে, কাজ করা হবে, সেলাই করা হবে, তার চেয়ে ভালো একটা রেডিমেড কিনে ফেলতেছে। অ্যাভেলেবেল মার্কেটে আসতেছে ইন্ডিয়ার থেকে মাল, এই জন্য আমাদের চাহিদা একটু কমে গেছে।
যে হিসাবে কারখানা ছিল এখন তা কমে যাওয়াতে এখন বেশিরভাগ কারিগররা হাতের একটা কাজ জানার পরও তারা গার্মেন্টসে চাকরি করতেছে।
এরপরও পাইকারি ব্যবসায়ী ও ব্যক্তিগত শৌখিন ক্রেতাদের অর্ডার পাওয়ায় এ পল্লীতে টিকে থাকা প্রতিষ্ঠানগুলোতে রয়েছে ব্যস্ততা।
বাংলাদেশে আছে আর কি ভারতীয় মাল যেগুলো, এগুলো বন্ধ হইলে কাজের চাপ আমাদের ভালো আর আমাদের জন্য ভালো হবে।
প্রত্যেক বছরের মডেলটা চেঞ্জ হয়, এক এক বছর এক এক রকম মডেল থাকে। অনেক সময় দেখা গেছে থ্রি পিস থাকে, এখন যেরকম চলতেছে লং ফ্রক।
লেহেঙ্গা এবং কামিজের চাহিদা একটু বেশি, আর বিশেষ করে পাথরের কাজের চাহিদা একটু বেশি।
Marzia Rahman, Mohona, national desk.